দুই হাজার পঁচিশে প্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে তোমাদের গণিত বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে অধ্যায়গুলা হচ্ছে, প্রথম অধ্যায় থাকবে প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় হচ্ছে মুনাফা, তৃতীয় অধ্যায় হচ্ছে পরিমাপ, চতুর্থ অধ্যায় হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ, পঞ্চম অধ্যায় হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে সরল সমীকরণ, সপ্তম অধ্যায় হচ্ছে সেট, অষ্টম অধ্যায় হচ্ছে চতুর্ভুজ, নবম অধ্যায় হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, দশম অধ্যায় হচ্ছে বৃত্ত এবং একাদশ অধ্যায় হচ্ছে তথ্যোপাত্ত। এবং এই যে যে অনুশীলনী যে অঙ্কগুলো দেওয়া থাকবে সবগুলো অঙ্কের উত্তরপত্র আবার সর্বশেষে তুমি ইচ্ছা করলে এখান থেকে দেখে নিতে পারবা। এই হচ্ছে বইটি একটি পিডিএফ, তোমরা এই বইটা অবশ্যই হাতে পাবা। এখানে কিন্তু নৈবিত্তিক প্লাস সৃজনশীল এরকম অঙ্ক দেওয়া আছে এবং এগুলো ছাড়াও অনুশীলনমূলক অনেক অঙ্ক দেওয়া আছে, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ অনেক অঙ্ক এখানে। বীজগণিতের চ্যাপ্টার আছে, পাটিগণিতের চ্যাপ্টার আছে, জ্যামিতির চ্যাপ্টার আছে এবং কি পরিসংখ্যান, এই চারটা ভাগে বইগুলা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের বইয়ের এই ঠিক অনুরূপ বই। তো এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর যে গণিত বইটা আছে, গণিত বইয়ের যেই অধ্যায়গুলো সেই অধ্যায়গুলো আলোচনা দেখলে। ধন্যবাদ সবাইকে।